হুম,
দোয়া পড়ে শোনাবো তাই?
দেন লোক চলে আসবে না। দাঁড়ান, দেন একটু কি লোক আসেন, একটু একটু ব্রাইটনেস বাড়াই দিন।
আচ্ছা একটু দেখি।
দেন লোক জয়েন্ট হয়ে যায় না, দাঁড়ান, লোক আবার জয়েন না হয়ে যায় রে,
তো তুমি তো এখনো ইয়েই করতে পারো না।
সেটা করতে হয় না, তাই
হ্যাঁ,
পজ করে দেওয়া নাই।
পজ করো।
না না, সব সাজানো এটা হয়েছে, এখনো আসেনি, দাঁড়ান।
তো তুমি ক্যামেরা সেট কি আগে করে মানুষ, ক্যামেরা কি কেউ পরে সেট করে? মানে তুমি কি বই দেখাবা? কি
হ্যাঁ কই দিতে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লোক আছে আসবেন
বাঁকা হয়ে গেছে তো। এই তুমি এখানে একটা কাজ করো, আমার এই থ্রি পিস দিয়ে দিতে পারো।
কি?
দাঁড়াও নিয়ে আসতেছি। হুম, ওইটা থেকে এটা বেটার না?
দেন দেন,
আর এটা পরিষ্কার আছে, পাকা আছে, আমি এটা নামাজ পড়ি।
আরে সমস্যা নেই, আরে দেখি দাঁড়ান,
না, দেখো দেখো এবারে বিষয়টা সুন্দর লাগবে না?
আরে লোক আসুক আগে আসুক, আরে এরামই থাকুক, দাঁড়ান, এরামই ভালো হবে না, দাঁড়ান আগে লোক আসুক।
আচ্ছা নাও, আমি ধরে রাখতেছি।
এরাম মেলে এবার একটু আলো পড়ে কোন, দাঁড়ান, আরে আগে লোক জয়েন হোক, দুই মিনিট হোক, দেন লোক আসা শুরু হয়ে যাবে। আজ কালকে তো কুরআন মাজিদ শিক্ষা দেবো, আজকে হচ্ছে মাসনুন দোয়া। যদি এই যে আজকের ডাই না আইছে কালকের ডাই আইছে, তাহলে বুঝতে হবে যে কুরআন মাজিদ তিনটা চালাতে হবে, এই জন্যে
কই আসেনি?
আসবে না দেন, নাকি থাম্বনেল বদলাই টাইটেল বদলাই দেবো। কালকে টাইটেল ছিল আকর্ষণীয় টাইটেল, কুরআন মাজিদ শিক্ষা দিলাম।
হ্যাঁ দাও,
হ্যাঁ
টাইটেল দাও।
দাঁড়ান দেই, লাইক দিছে একজন, দেই তার মানে ঢুকে বেরোয় যে একজন লাইক দিছে, দেন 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 দেন, এই যে
হুম, দেখছি।
তিনজন রয়েছে। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে মাসনুন দোয়া সম্পর্কে কিছু তথ্য দিব। যেমন এখানে দেখতে পাচ্ছেন ইস্তেগফার আছে এবং শবে কদর রাতের যে দোয়াটা, এবং এখানে আছে আরো ইফতার করার সময় যে দোয়াটা, সেটা। আজকে আজকে আমরা শুরু করব প্রথম দোয়াটা দিয়ে। সে দোয়াটা হচ্ছে হলো ইস্তেগফার, কারণ আমাদের জীবন পথে চলার পথে খুবই প্রয়োজনীয় হচ্ছে ইস্তেগফার। কারণ আমরা যাই করি না কেন আল্লাহর কাছে আমরা ক্ষমা চাওয়ার জন্য দোয়া যতই করি না কেন তার ভিতর যুক্ত থাকে অবশ্যই ইস্তেগফার যুক্ত থাকে। তা না হলে আল্লাহ তাআলা তো বলে দিছেন যে তোমরা অবশ্যই ইস্তেগফার করো, আমি তোমাদের তওবা কবুল করব। আমরা প্রথমে ইস্তেগফার দিয়ে শুরু করতে চাচ্ছি। সেটা হচ্ছে হলো বড় যে ইস্তেগফার, যেটা আমরা কবিরা গুনাহ হলে মানে আমরা সাধারণত যেটা তওবা করে থাকি, সেটা হচ্ছে প্রথম নাম্বারটা হচ্ছে হলো এটা। এটা হচ্ছে হলো আমার যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই দেখবেন, আমার সঙ্গে সঙ্গে পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা, কি হবে ভিউয়ার্সরা আমার সঙ্গে বলেন সঙ্গে সঙ্গে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল, ইল্লা হুয়াল, আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন, ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সুপ্রিয় দর্শক যারা দেখছেন আমার সঙ্গে সঙ্গে পড়ুন আবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা পড়ে আমরা সবসময় আল্লাহর কাছে তওবা চাইব, যেন আল্লাহ তাআলা আমাদের অবশ্যই তওবা কবুল করে নেন। যেমন এটার থেকেও একটা বড় তওবা আছে, সেটা আমরা জেনে থাকি, সেটা হচ্ছে হলো সাইয়্যিদুল ইস্তিগফার, যেটা আমরা পড়লে আল্লাহ তাআলা এটার ফজিলত সম্পর্কে হচ্ছে হলো, যেমন সকালে পড়লে যদি কেউ যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় তাহলে সে জান্নাতি হবে, এবং কেউ যদি রাতের বেলা পড়ে থাকে এবং দিন হওয়ার আগে মারা যায় তাহলেও সে জান্নাতি হবে। দোয়ার ভিতরে আছে আসলে অনেক ফজিলত, এবং এক হাদিসে বলা আছে যে দোয়াই হচ্ছে ইবাদত। কারণ আমরা নামাজ পড়ি তো কিসের জন্য? দোয়ার জন্যই তো নামাজ পড়া হয়। আমাদের চাওয়া আকাঙ্ক্ষা এগুলোর জন্যই আমরা নামাজ পড়ে থাকি। এই জন্যই বলা হয়েছে একটা হাদিসে বলা হয়েছে যে দোয়াই হচ্ছে সবকিছুর ইবাদতের মূল হচ্ছে দোয়া। এই জন্য আমরা যাই করব সবসময় আল্লাহর কাছে দোয়া চাইব। এবং আল্লাহ তাআলা আরও বলেন যে তোমরা আমার কাছে দোয়া করো যেন আমি তোমাদের উপর রাগান্বিত না হয়। এটার মানেও একটা হাদিস, সহিহ হাদিসে বুখারীতে আছে যে আল্লাহ তাআলার কাছে বলা হয়েছে যে দোয়া করার কথা, এবং কি আমরা জেনে থাকি যে একটা জুতাও যদি ছিঁড়ে যায় তাহলেও আমরা আল্লাহর কাছে অবশ্যই চাইব। কারণ আল্লাহ তাআলা, আমরা যদি আল্লাহর কাছে দোয়া না করি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের উপর রাগান্বিত হবেন।
দর্শক বন্ধুরা, তাহলে আমরা এটা থেকে কি বুঝলাম যে আমরা নামাজ পড়বো অবশ্যই, কিন্তু আমরা দোয়া না করে উঠে আসবো না। আমরা অবশ্যই নামাজের পর আল্লাহর কাছে কিছু না কিছু চাইবো, সেটা জুতার মানে জুতার যে সিরা ফিতা হোক বা যে কোনো কিছু, আমাদের স্যান্ডেল সিরা থেকে শুরু করে আমাদের যে কোনো যাবতীয় দুনিয়ার যে কোনো জিনিস আমরা আল্লাহর কাছে চাইব। পরের নাম্বারে দোয়াটা আমরা যাব, যেমন হচ্ছে আমরা এই দোয়াটা শবে কদরের যে দোয়াটা, এটা হচ্ছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তখন এটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহুম্মা ইন্না ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআন্না। তাহলে এটা কি হবে? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। মানে অর্থ দাঁড়াচ্ছে এটা এক সাহাবী যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞেস করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের রাতে কি পড়তেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে শবে কদরের যে লাস্টের রমজান মাসের যে লাস্টের যে বেজোড় রাতগুলো আছে পাঁচ দিন, সে পাঁচ দিনে প্রতি রাতে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন রাত্রেবেলা যখন তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। যেমন আমরা আরও একটা দোয়া পড়ে থাকবো, সেটা হচ্ছে হলো যেমন সফরে যাওয়ার দোয়া। আমরা কোথাও যদি বেড়াতে যাই বা ঘুরতে যাই, আমরা অবশ্যই দোয়া পড়ে বের হব, কারণ একটা দুর্ঘটনা আমাদের সারা জীবনের কান্না হয়ে থাকবে, কারণ এটা সবাই জানি আমরা। এই জন্য আমরা অবশ্যই কোথাও না কোথাও বের হলে অবশ্যই দোয়া পড়ে বের হব। যেমন এখানে লেখা আছে সফর থেকে বাড়ি ফেরার দোয়া, এবং আমরা জানি কি পরেরটাই সফরে বের হওয়ার দোয়া। সাধারণত এটা হচ্ছে মুসলিম শরীফে ইবনে হাসিন, এটা মুসলিম শরীফ এবং ইবনে হাসিনে আছে। তাহলে আমরা সাধারণত এই দোয়াটা আমরা পড়ে থাকবো। আমরা আরও একটা সহজে পাওয়ারফুল দোয়া, সেটা হচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। অনেকের এই দোয়াটা মনে থাকবে না, আমরা আরো সংক্ষেপে বলে দিলাম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সুপ্রিয় দর্শক আমার সঙ্গে পড়বেন, বিসমিল্লাহি বিসমিল্লাহি তাওয়াক্কালতু তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এটা যখন আমরা ঘর থেকে বের হব, আমরা অবশ্যই এই দোয়াটা পড়ে বের হব। তখন আল্লাহ তাআলা এই দোয়াটার সম্পর্কে ফজিলত আছে। যেমন আমরা যখন এই দোয়াটা পড়ে বের হব, তখন আল্লাহ তাআলা আমাদের সঙ্গে একটা ফেরেশতা নিযুক্ত করে দেন, যেন সে আমাদের সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করতে পারেন যতক্ষণ আমরা বাড়ি ফিরি। তাহলে সুপ্রিয় দর্শক আবার শুনুন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। যখন কোনো ব্যক্তি এই দোয়াটি পড়ে ঘর থেকে বের হবে, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তির সাথে একটি ফেরেশতা নিযুক্ত করে দিবেন যতক্ষণ না সে বাড়িতে ফেরে। তাহলে বুঝতে পারছেন আপনারা যে এই দোয়াটার কত ফজিলত, যে একবার পড়লে সে যেখানেই থাকুক না কেন, যতক্ষণ না সে বাড়িতে ফিরতেছে, আল্লাহ তাআলা তার কাছে একটা ফেরেশতা নিযুক্ত করে দেন সকল প্রকার বালা মুসিবত থেকে বেঁচে থাকার জন্য। তাহলে আমরা অবশ্যই এই দোয়াটা নিয়মিত পড়ার চেষ্টা করব, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আমাদের এটা অনেক ব্যস্ততার কারণে মনে থাকে না, আমরা তাড়াহুড়ায় বের হয়ে যাই, এবং এটা অবশ্যই মনে রাখতে হবে আমাদের যে অবশ্যই যে আমরা কোথাও না কোথাও বের হলে এই দোয়াটা পড়ে অবশ্যই বের হব, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এটা আমরা অবশ্যই পড়ে বের হব, কারণ এটা পড়া আমাদের অত্যন্ত জরুরি। কারণ এটা পড়লে আমরা আল্লাহ তাআলার কাছে হেফাজতে থাকব এবং আমরা বিপদ বালা মুসিবত থেকে তাৎক্ষণিক আমরা মানে হঠাৎ করে যে বিপদটা আসে এটা থেকে আমরা বেঁচে থাকব। হঠাৎ যে বিপদটা আসে এটা থেকে আমরা বেঁচে থাকব। এই জন্য বন্ধুরা আমরা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ এটা আমরা যখনই বের হব, কলেজে যাই, অফিসে যাই, যে কোনো কাজে যাই, বাজারে যাই, আমরা ঘর থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হব এবং অবশ্যই আমরা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। বন্ধুরা আমার সঙ্গে আবার পড়ুন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এই দোয়াটা পড়ে অবশ্যই আমরা বের হব এবং আমরা তো এর ফজিলত সম্পর্কে ইতিমধ্যেই জেনে গেছি। তাহলে আমরা এই দোয়াটি অবশ্যই পড়ে বাড়ি থেকে বের হব, যাতে আমরা হঠাৎ বিপদ আপদ থেকে বেঁচে থাকতে পারি। কারণ আমরা দুনিয়াতে আমরা যারা আছি সবাই আমরা কোথাও না কোথাও যানবাহনে চলাচল করে থাকি এবং আমরা বাড়ি থেকে বের হলে আমরা কি যানবাহন হিসেবে আমরা কি চলাচল করে থাকি, আমাদের যানবাহন হচ্ছে আমাদের পাও যানবাহনের ভিতর পড়ে। যেমন আমরা পা ছাড়া আমরা কোথাও যেতে পারি না, ঠিক আমাদের পাটাও কি একটা যানবাহনের ভিতর। এই জন্য আমরা কোথাও বের হলে অবশ্যই আমরা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ এটা পড়ে বের হব।
যেমন আর একটা দোয়া আছে যে এখানে লেখা আছে যে নৌকা আরোহণ করার দোয়া। আমরা যখন নৌকায় চড়বো, অনেকে আছে নৌকা থেকে ডুবে মরে যায়। এটা কেন মরে যায়? আমরা দোয়াটি পড়ার চেষ্টা করব। যদি আল্লাহ না করুক আমরা যদি কখনো নৌকা ডুবে যাই, এটার ফজিলত হচ্ছে সকল প্রকার নৌকা পানি জাতীয় বালা মুসিবত থেকে হেফাজতে থাকা, সকল প্রকার বালা মুসিবত থেকে, পানি জাতীয় বালা মুসিবত থেকে হেফাজতে থাকা। এই জন্য আমরা এই দোয়াটি পড়ব। বন্ধুরা আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন, বিসমিল্লাহি মাজরেহা, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা, বিসমিল্লাহি। বন্ধুরা একটু সরি, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা, ইন্না রব্বি লা গফুরুর রহিম। ইন্না রব্বি, আবার বলুন বন্ধুরা, ইন্না রব্বি লা গফুরুর রহিম। বন্ধুরা আবার পড়বো আমরা। যখনই আমরা নৌকায় চলাচল করব তখন এই দোয়াটা অবশ্যই পড়ে নিব। এই দোয়াটি আমরা অবশ্যই পড়ে নিব। সেই দোয়াটি হচ্ছে হলো বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লা গফুরুর রহিম। বন্ধুরা আমার সঙ্গে আবার পড়ুন, বিসমিল্লাহি মাজরেহা, আবার বলুন বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা, আবার বলুন বন্ধুরা বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি, ইন্না রব্বি লা গফুরুর রহিম, ইন্না রব্বি লা গফুরুর রহিম। অবশ্যই বন্ধুরা আমরা যখন নৌকায় আরোহণ করব তখন এই দোয়াটি পড়ে বের হব। আজকে এইটুকুই পর্যন্ত আমি রাখছি। এশার আজান দিছে, এশার আজান দেওয়া শুরু হয়েছে, আমি নামাজে যাচ্ছি। নামাজের পর এসে আবার ক্লাস শুরু করব। আপনারা অবশ্যই থাকবেন। আসসালামু আলাইকুম।